Hello everyone, welcome to my YouTube channel. So আজকে ফাইনালি 19th April, মানে আমি অনেক দিন ধরে যেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম সেই দিনটা ফাইনালি উপস্থিত হয়েছে। বাট আমি এখানে নিজের ভয়েসটা আমাকে মিউট করে নিয়ে ভয়েস ওভার দিতে হচ্ছে, তার একটাই কারণ মাইক বাজছিল আর যেহেতু কপিরাইট পড়তে পারে, তো সেই কারণে আমাকে মিউট করে দিতে হয়েছে আমার ভয়েসটা। What ever, আজকে আমার বাড়িতে কালী পুজো। তোমাদের তো আমি বলছিলামই যে খুব রিসেন্টলি আমার বাড়িতে একটা অনুষ্ঠান, তো ফাইনালি দিনটা চলে এসেছে। আর আজকে সকালবেলা থেকে তো আমার ভীষণ ভীষণ মজা হচ্ছে, মানে বাড়িতে বহু দিন বাদে একটা অনুষ্ঠান হচ্ছে। আর এখন এই সকালবেলা আমি আর মা ভোরবেলা উঠে পড়েছিলাম, উঠে ঘরটরগুলো গুছিয়ে রেখেছিলাম, কারণ লোকজন আসা শুরু হয়ে যাবে। আর তারপরে মেনলি রাত্রবেলা যে শাড়িটা পরবো সেই শাড়িটা আমি আর মা মিলে প্লিট করে রাখলাম, মানে আমার আর মায়ের আর বোনের তিনজনেরটাই। তো তারপরে স্নান টান করে রেডি হয়ে নিলাম। আজকে তো উপোস, মানে আমরা তিনজনই, আমি বাবা মা তিনজনই উপোস রয়েছি। তো আমার তো আজকে প্রচণ্ড প্রচণ্ড রকম আনন্দ হচ্ছে। আর সত্যি কথা বলতে ফার্স্ট টাইম আমি কালী পুজোতে উপোসও করছি। তো চলো তোমাদেরকে আমি পুজোর জায়গাটা দেখাই। এটা হচ্ছে আমাদের ঠাকুরের জায়গাটা, যে মানে যেখানে ঠাকুরকে রাখা হবে। যেখানে আমার ইচ্ছে ছিল পুরোপুরি রিয়েল ফুল দিয়েই ব্যাকগ্রাউন্ডটা সাজানো, বাট শুধুমাত্র রজনীগন্ধাটাই রিয়েল পাওয়া গেছে, তাছাড়া সবই আর্টিফিশিয়াল ইউজ করতে হয়েছে।
এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, জাস্ট চলছে, এখনও হাফও হয়নি মনে হচ্ছে, যেটা পুরো ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন হবে। এই জায়গাটা খুব সুন্দর লাগছে।
কার বাড়ি?
ওই বাড়ি।
আমি যাচ্ছি না, এই যে রইলো, মাকে বলো নিয়ে যেতে।
কেন? এটা হচ্ছে সকালের লুক, মডার্ন লুক। হাই, যাও, যাবে না বলেও তো যাচ্ছ।
সবাই পুজোর জন্য ফুল মিষ্টি সব দিয়ে যাচ্ছে, আর গরমের জন্য তো বাইরে রাখলে রাত অবধি ঠিক থাকবে না, তো সেজন্য ফ্রিজের মধ্যে তো রাখা হচ্ছিল, কিন্তু ফ্রিজের যা কন্ডিশন হয়ে গেছে কোথাও আর এক ফোঁটা জায়গা পাওয়া যাচ্ছে না। এরপরেও লোকজন নিয়ে এলে যে কোথায় কি রাখবো সেটাই ভেবে পাচ্ছি না, পুরো সমস্ত জায়গা একদম ভরে গেছে। এখন মনে হচ্ছিল যে মিনি ফ্রিজটা না নিয়ে বড় ফ্রিজ নিলে বেটার হতো। তো যাই হোক, আমি কোনোভাবে সব কিছু অ্যাডজাস্ট করে রাখলাম। এরপর বিকালবেলা আমাদের ঠাকুর চলে এসেছে। মাঝের ক্লিপগুলো আমার আর নেওয়া হয়ে ওঠেনি, কারণ প্রচুর কাজ ছিল আর চারিদিকে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সেজন্য আর ভিডিও করা হয়নি।
ঠিক আছে, কাঠ লাগলে নম্র দেখে নাও।
গেলে না।
আমরা কেউই রেডি হওয়ার আর টাইম করে উঠতে পারছিলাম না, কারণ লোকজন সন্ধ্যে থেকে আসা স্টার্ট হয়ে গেছে। ঠাকুরও চলে এসেছিলো, মাকে তার মধ্যে কোনোভাবে একটু তাড়াতাড়ি রেডি করে দিলাম। আর এটা ছিল আমার লুক। আমার লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমি তো মানে লোকজনের মধ্যেই কোনোভাবে একটু টাইম ম্যানেজ করে 2-3 মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে রেডি হয়েছি। তো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। আর এটা ছিল আমাদের একদম বাইরের গেটটা, মানে একদম রাস্তার উপরে এই গেটটা করা হয়েছিল। তারপর হচ্ছে এখান থেকে গিয়ে সমস্ত লাইটের ডেকোরেশন করা হয়েছে। তোমাদের পুরোটাই আমি এই ভিডিওতে দেখাচ্ছি। আর এখান থেকে পুরোটা লাইট দিয়ে ডেকোরেট করা হয়েছে। কি? হ্যাঁ করছি তো। ও হো হো হো। হ্যাঁ করছি তো। হ্যাঁ চলো। চলো, ভালোভাবে খাবেন, হ্যাঁ, লজ্জা করবেন না, লজ্জা করবেন না, লজ্জা করবেন না।
তুই যদি উল্টো পাল্টা কিছু দিয়েছিস ভিডিওতে।
ইয়েস। তুই কি আদৌ করলি ব্লগটা? করেছিস?
খাচ্ছিলাম একটু একটু করে আবার।
হ্যাঁ।
ভক্তদা সুগারের রোগী, ভক্তদাকে বসিয়ে দেওয়া ভালো।
আসো, এখানটা দাঁড় করাও। থাক। কোথায় দাদু, কোথায়?
দাদু আসছে।
এখন প্রায় রাত 11টা বাজে। আর এই সময়ের অনুভূতিটা না আমি বলে বোঝাতে পারবো না। চণ্ডীপাঠ হচ্ছে, তার সঙ্গে মানে রাতের নিস্তব্ধতা এত ভালো লাগছিল। আর এই সময় লোকজন প্রায় ফাঁকা হয়ে গেছিলো, কয়েকজনই শুধু ছিল। আর প্রায় 12টা ছুঁই ছুঁই তখন আমাদের পুজো চলছে।
নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা স মে ভক্তা ভবিষ্যতি তদা গচ্ছতু সোমস্ত্রী সোমমণি সোমময়া অন্যেষামপি দত্তা।
কে? আমি তো জানি না কোথায় রাখলো জলের বোতলটা, একটু দেখ না। ওই।
শাড়ি খুলতে গেছে তো, দাঁড়া, ফোনও রেখে গেছে।
দহ দহ পচবচ সর্বজ্ঞাপয় জ্ঞাপয় সর্বকর্মাণি সা পূজাং গৃহীত এষ গন্ধং ক্লিং শ্রীমদ্বক্ষ্মকালিকা নামগ্নে নমঃ।
আরো জোর আওয়াজ হতো।
এখন রাত প্রায় 3টে মতো বাজে, আমাদের পুজো সম্পূর্ণ হলো। এখন মায়ের বিসর্জনের পালা। তোমরা তো পুরো ভিডিওটাতে দেখলেই, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে দেখতে। আর পুজোটা ভীষণ সুন্দর হয়েছে। এরপর আমরা সবাই মিলে যারা উপোস করেছিলাম তারা একটু প্রসাদ খেয়ে তারপর ভেবেছিলাম ঠাকুর বিসর্জন দিতে যাব, কারণ আবার ওইদিকে সূর্য ওঠার আগে ঠাকুর বিসর্জন দিতে হতো।
হ্যাঁ।
হয়েছে? আর কি কি দেবে দাও? দাও।
আমরা ঠাকুর বিসর্জন দিয়ে আস্তে আস্তে 5টা বেজে গেছিলো। তারপর আমি আর কোনো মেকআপ রিমুভ কিচ্ছু করিনি, শুধু শাড়িটা চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। পরদিন সকালে উঠে, আর যেহেতু আগের দিন উপোস ছিলাম তো হেভি কিছু খাওয়া যাবে না, তাই আগের দিনের সমস্ত মানে আমাদের অনুষ্ঠানে যা যা আইটেম ছিল সেগুলোই একটু একটু করে টেস্ট করলাম। আর এখানে সমস্ত খাবার ঘরে এসি চালিয়ে রাখা হয়েছিল, কারণ এত খাবার তো ফ্রিজে রাখা পসিবল না, এত জায়গা দেওয়া যাবে না, তো সেজন্য সব কিছুকে এইভাবে রাখা হয়েছিল স্টোর করে। টিল now আমি মেকআপ রিমুভ করিনি। সো যাই হোক, এখানেই আমি ব্লগটা এন্ড করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye.